নমস্কার। আমি আমার বক্তব্য শুরু করার আগে উপস্থিত সম্মানিত অতিথি, আমার শিক্ষক শিক্ষিকা ও আমার সহপাঠীবৃন্দ এবং দাদা দিদি ও ভাই বোনেদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের দিনটি সম্পর্কে কিছু কথা বলছি। আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এই দিনটি আমাদের দেশের একটি জাতীয় উৎসব হিসেবে আমরা পালন করে থাকি। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীনতা লাভ করে, কিন্তু ভারতীয় সংবিধান কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। আর এই দিনটি আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি। এই সংবিধানের মাধ্যমেই ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই দিনটিতে আমরা পতাকা উত্তোলন, দেশাত্মবোধক গান, বক্তব্য আরও অনেক কিছুর মধ্য দিয়ে পালন করি। এই দিনে রাজধানী নয়াদিল্লিতে একটি জমকালো কুচকাওয়াজ হয়। আজকের এই দিনে আমরা আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের স্মরণে শ্রদ্ধা জানাই। তাদের রক্তের বিনিময়ে আমরা আজ স্বাধীনভাবে বাঁচতে পারছি। আমরা সবাই যেন সুশিক্ষিত ও সুনাগরিক হয়ে উঠতে পারি এবং দেশের স্বাধীনতা ও গণতন্ত্রকে রক্ষা করতে পারি। সব শেষে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্যটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।